আফ্রিকান কোর্স এ এফ এ কোমোরসকে দুই এক গোলের ব্যবধানে হারিয়েছে আঙ্গোলা। এটি আফ্রিকার দ্বিতীয় সারি, মানে আফ্রিকার দ্বিতীয় সারির দলগুলোর একটি টুর্নামেন্ট। যেমন বাংলাদেশের হতে হয়, বাংলাদেশ ভারত যেমন দক্ষিণ এশিয়ার সাফ চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়, তেমন এটা দ্বিতীয় থেকে তৃতীয় সারির একটি টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের খবর এই চ্যানেলে পাবেন। এবং আঙ্গোলা এই ম্যাচটি, প্রথম ম্যাচটি তারা দুই এক গোলের ব্যবধানে কষ্টার্জিত জয় পেয়েছে এবং কমোরসকে তারা হারিয়েছে। দেশগুলোর নাম হয়তো আমরা জানি না, কিন্তু খেলাধুলার সকল আপডেট পাবেন এই চ্যানেলে, তাই চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর এই ম্যাচটি সহ এখানে আরও অনেকটি দল অংশগ্রহণ করছে, সব দলের খবর পাবেন। এটা একটি সংক্ষিপ্ত খবরের মাধ্যমে আপনাদের জানানো হয়েছে যা যে এই আফ্রিকান কোর্স এ এফ এই টুর্নামেন্টের খবর আপনাদের জানাবো এই চ্যানেলে, তাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন এই ছোট্ট চ্যানেলে।